জুলাই আন্দোলন দমনে মারণাস্ত্র ব্যবহার, ছাত্র জনতার অবস্থান চিহ্নিত করে বোমা নিক্ষেপ, ইন্টারনেট বন্ধ করে দেয়া, হেলিকপ্টার ব্যবহার করে গুলির নির্দেশ দেওয়ার প্রমাণ মিলেছে। হাসানুল হক ইনুর সঙ্গে তিনটি, মাকসুদ কামাল ও ফজলেনুর তাপসের সঙ্গে একটি করে ফোনালাপ পরীক্ষা করে Sheikh Hasina এমন নির্দেশনা দিয়েছেন বলে জবানবন্দিতে জানিয়েছেন ট্রাইব্যুনালের বিশেষ তদন্ত কর্মকর্তা তানভীর হাসান জোহা। বুধবার কারিগরি ত্রুটি সারিয়ে বেলা একটার দিকে শুরু হয় শেখ হাসিনার বিরুদ্ধে বিশেষ তদন্ত কর্মকর্তার সাক্ষ্যগ্রহণ। দেশের ইতিহাসে প্রথমবারের মতো সাক্ষীর জবানবন্দি সরাসরি সম্প্রচার করা হয়। জবানবন্দিতে বিশেষ তদন্ত কর্মকর্তা জানান, National Telecommunication Monitoring Centre N T M C থেকে ঊনসত্তরটি কল রেকর্ড এবং তিনটি নাম্বারের সিডিআর সংগ্রহ করেন তিনি। এর মধ্যে পাঁচটি কল রেকর্ডে জুলাই আন্দোলন দমনে ছাত্র জনতার উপর গুলি চালাতে শেখ হাসিনার নির্দেশ দেয়া সংক্রান্ত বিষয়গুলো উঠে এসেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৎকালীন ভিসি মাকসুদ কামালের সঙ্গে কথোপকথনে শেখ হাসিনাকে বলতে শোনা যায়, রাজাকারদের যেভাবে ফাঁসি দেয়া হয়েছে, আন্দোলনকারীদেরও একইভাবে ফাঁসি দেয়া হবে। আরেকটি ফোনালাপে ফজলেনুর তাপসকে আশ্বস্ত করে শেখ হাসিনাকে বলতে শোনা যায়, হেলিকপ্টার থেকে গুলি ও ছাত্র জনতার বিরুদ্ধে মারণাস্ত্র ব্যবহারের নির্দেশ দেয়া হয়েছে। জব্দ করা ঊনসত্তরটি কল রেকর্ডের মধ্যে জাসদ নেতা হাসানুল হক ইনু ও শেখ হাসিনার তিনটি কথোপকথন জব্দ করা হয়। এর মধ্যে দুটি ট্রাইব্যুনালকে শোনান বিশেষ তদন্ত কর্মকর্তা। যে কল রেকর্ডে উঠে এসেছে ব্লক রেইড দিয়ে গণগ্রেফতার, বোমা নিক্ষেপ ও গুলি করার বিষয়ে শেখ হাসিনার নানা নির্দেশনা। বিশেষ তদন্ত কর্মকর্তা আদালতকে জানান, এসব কল রেকর্ড স্পষ্টভাবে প্রমাণ করে আন্দোলন দমনে গণহত্যার নির্দেশ দিয়েছিলেন Sheikh Hasina. ঊনসত্তরটি কল রেকর্ডের মধ্যে বাকি একষট্টিটিতে কি আছে তা খোলাসা করেনি প্রসিকিউশন। জানানো হয়েছে, মাকসুদ কামালের বিরুদ্ধে তদন্ত চলছে।